ওম তৎসৎ, ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। বিডি ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, মুসলিম ভাইদের জন্য সালাম, আর অন্যান্য জাতি ভাইদের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আসলাম, সোলেমানি শুক্রের লকেট। অনেকদিন পর আমি চ্যানেলে আসলাম। এতদিন আসলে আমি ব্যস্ততার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে চ্যানেলে আসতে পারি নাই, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আর আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম, এটাতে আপনারা খুব উপকৃত হবেন, কারণ এটা এই লকেটের মাধ্যমে আপনারা যে জায়গায় যাবেন ওই জায়গায় সম্মানিত হবেন, মানুষের ভালোবাসা পাবেন। তারপর যারা দাম্পত্য জীবনে অসুখী তারা তাদের সমস্যার সমাধান হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে মতবিরোধ আছে সেই সমস্যার সমাধান হবে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হার তার কারো প্রেমিকা চলে গেলে তার প্রেমিকা আসবে, তারপর তার কারো প্রেমিক চলে গেলে তার প্রেমিকা আসবে, তার সমস্যার সমাধান হবে। ঠিক আছে, কারো স্ত্রী চলে গেলে তার স্ত্রী আসবে, কারো স্বামী চলে গেলে তার স্বামী আসবে। এই লকেটের মাধ্যমে মান সম্মান লাভ, তারপর প্রেম ভালোবাসার সমস্যার সমাধান, তারপর স্বামী স্ত্রীর ক্ষেত্রে সমস্যার সমাধান, সবকিছু একসাথে হবে। তো এই লকেটে অনেক উপকারিতা আছে। এমনকি আপনারা অর্থনৈতিক সমস্যা থাকলে, দেনা ভিতরে জর্জরিত থাকলে এই লকেট অনেক উপকার করবে, কারণ এটা শুক্রের লকেট, সোলেমানি শুক্রের লকেট। ঠিক আছে, তো এছাড়া যারা যে কোনো সমস্যার সমাধানের জন্য কাজ করতে চান, ঠিক আছে, এখানে বলা আছে মনে মানুষকে কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, শত্রু দমন, মামলা মোকদ্দমায় জয়লাভ, শনি ও রাহু দশা থেকে মুক্তি হইতে যত রকমের সমস্যা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। ঠিক আছে, যে কোনো সমস্যার সমাধান করা যাবে, তবে অবশ্যই হাদিয়ার বিনিময়ে, বাকির কাজের জন্য নক দিবেন না। ঠিক আছে, বাকিতে কাজ করার জন্য চ্যানেল খুলিনি। বারবার আপনারা বলেন বাকিতে কাজ করে দিতে, বাকিতে কখনো এইসব কাজ হয় না, এটা মনে রাখবেন। তো যারা কাজ করতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে। আর এই লকেটটা হাদিয়া রাখা হয়েছে, এই লকেটটা হাদিয়া কিন্তু ওই অনুপাতে বেশি রাখা হয় নাই, কারণ এই লকেটটা তৈরি করার পরে এটার জাগ্রত করা লাগবে, চালান দিয়ে জাগ্রত করা লাগবে। ঠিক আছে, এগুলো নিয়ে অনেক খরচ। আর এই লকেটটার গুণাগুণ অনুযায়ী যে পরিমাণ এটার কাজ গুণাগুণ ক্ষমতা, সে তুলনায় এটার হাদিয়া অনেক কম, কারণ এটা একসাথে অনেকগুলো কাজ করে। সোলেমানি শুক্রের লকেট। যারা লকেটটা দেখছেন, যারা আশা করি এই ব্যাপারে বুঝবেন, তারা বুঝতে পারছেন লকেটটা কতটা কার্যকরী। ঠিক আছে, কুরিয়ার মাধ্যমে যে কোনো তফদি পাঠানো হয়। আর এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যে ব্যাপারে বলতেছি, এই লকেটটা আপনারা নিতে চাইলে আপনারা আমার এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর বাকির কাজের জন্য নক দিবেন না, বাকির কাজের জন্য নক দিয়ে অযথা সময় নষ্ট করবেন না, ঠিক আছে? এগুলা বা এগুলো সম্ভব না, মনোকষ্ট নিয়ে কখনো তান্ত্রিক কাজ হয় না, এটা মনে রাখবেন। আমার টাকা দিয়ে আপনি মসজিদে দান করলে যেমন আমার নামে হবে না, আমি দান করলে আপনার নামে হবে না, ঠিক আছে? এটাই। আর এই লকেটটার অনেকগুলো গুণাগুণ গুণাগুণ, ঠিক আছে? একসাথে অনেকগুলো কাজ করে। যেমন আপনার আগে বলছিলাম, স্বামী স্ত্রীর ভিতরে যদি সমস্যা থাকে সেই সমস্যারও সমাধান হবে। তারপর যে কোনো জায়গায় গেলে সেই জায়গায় সম্মানিত হবেন। টাকা পয়সা যদি দেনা পাওনা জর্জরিত থাকেন সেক্ষেত্রে আপনার সমস্যার সমাধান হবে। আপনাদের অর্থনৈতিক সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান হবে, ঠিক আছে? পুরনো প্রেম ফিরে আসবে। তারপর প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে অশান্তি থাকলে সেই সমস্যার সমাধান হবে। তো আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন থেকে প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা কেমন ধরনের ভিডিও চান চ্যানেলে কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে লাইক দেওয়ার দরকার নেই, আমি জোর করবো না লাইক দেওয়ার কথা। ভালো লাগলে লাইক দিবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে আপনার আপনার বন্ধুরা যেন উপকৃত হতে পারে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমার দেওয়া পরবর্তী নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আর কেমন ধরনের ভিডিও চান এটা অবশ্যই চ্যানেলের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন থেকে প্রায় আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি।